আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি একটি স্কুল মাঠে। এখানে নতুন তিনটি ভ্যান রাখা এবং ভ্যানের পাশেই তিনজন ভাই দাঁড়িয়ে আছেন। তাদের ব্যাপারে আমি আপনাদের একটু সংক্ষেপে বলি যে প্রথম ভ্যানের পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি মূলত আগেও ভ্যান চালাতেন। আমাদের মাধ্যমে বিগত দুই বছর আগে ওনাকে একটি ভ্যান উপহার দেওয়া হয়েছিল আপনাদের সহযোগিতায়। তো ওনার মেয়ের বিয়ের সময় উনি সেই ভ্যানটা, পুরাতন ভ্যানটা বিক্রি করে দেন। টাকা পয়সার দরকার ছিল, সহযোগিতা পাচ্ছিলেন না সেভাবে, এজন্য ভ্যান বিক্রি করে দেন। দুই নম্বরে যাকে দেখতে পাচ্ছেন এইভাবে ভ্যান চালাতেন, উনি বিভিন্নভাবে ঋণগ্রস্ত হয়ে পড়েন, তারপরে পুরাতন ভ্যানটি উনি বিক্রি করে দেন। এবং সর্বশেষ যাকে দেখতে পাচ্ছেন এই ভাইটি হচ্ছে ঢাকায় কাপড়ের বিজনেস করতো, তার দোকানে ডাকাতি হয়ে যায় এবং বড় একটা অ্যামাউন্ট, প্রায় দশ বারো লাখ টাকা তিনি ক্ষতিগ্রস্ত হন। এমত অবস্থায় এই তিনজন ব্যক্তিকেই আমাদের গ্রিন প্রোডাকশনের পক্ষ থেকে আজকে নতুন ভ্যান দেওয়া হচ্ছে। তাদের মুখ থেকেও একটু আপনারা জানান যে আসলে কি কারণে তারা এই সমস্যায় পড়লো। আপনি তো আপনার মেয়ের বিয়ের সময় সেই পুরাতন ভ্যানটা বিক্রি করে দিয়েছিলেন।
জি।
আপনাকে আমরা মনে হয় দুই বছর আগে একটা ভ্যান উপহার দিয়েছিলাম, তাই না?
জি, জি।
তখন কি সংসার চলতো যখন ভ্যানটা নতুন পেয়েছিলেন?
হ্যাঁ, চলতো।
ঠিকঠাক মতোই চলতো।
চলতো। ডাল ভাত আর কি খায়, টেনশন থাকতো।
বর্তমানে তিন বেলা খাবারের আর টেনশন ছিল না, কিন্তু মেয়ের বিয়ের সময় টাকার প্রয়োজন ছিল,
মেয়ের বিয়ের সময় কিছু টাকা ঋণ হয়ে গেলাম, তখন আমার বাধ্য হওয়া লাগে যে এই গাড়িটা বেচে ঋণটা পরিশোধ করা।
আর কোনো উপায় ছিল না।
উপায় ছিল না।
জমি বা অন্য কোনো ছাগল গরু বিক্রি করে এরকম কিছুই না,
না, কিছু নাই, কিছুই নাই। ওই সম্পদ ওইটুক ছাড়া আর আমার কিছু ছিল না।
তাছাড়া তো বিক্রি করতেন না।
না।
তো এই পাশে আরেকজন আছেন, তার সাথে একটু কথা বলি যে আপনি আগে কি ভ্যান চালাতেন?
হ্যাঁ, ভ্যান চালাতে
সেই ভ্যানটি বিক্রি করলেন কেন, মানে কি সমস্যার কারণে?
যে কোনো দেনার কারণে, যে কোনো ওই ইসের জন্য
মানে ঋণগ্রস্ত হয়ে গেছিলেন।
ঋণগ্রস্ত হয়ে।
কত টাকা ভ্যান বিক্রি করে কত টাকা ঋণ পরিশোধ দিলেন?
আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে আর কিস্তি মিস্তি তুলি আরও ষাট হাজার টাকার মতন দেওয়া হয়েছে।
ষাট হাজার টাকা মতো ঋণ পরিশোধ। এখন কি পুরোপুরি ঋণ পরিশোধ হয়েছে আপনার, নাকি এখনো আছে?
না, এখনও পুরোপুরি হয়নি,
এখনো হয়নি। তো এখন এই যে নতুন একটা ভ্যান আজকে পাচ্ছেন, এই ভ্যানটা চালালে আপনার যে ইনকামটা হবে, সংসার চালানোর পাশাপাশি কি আপনি ঋণ পরিশোধের কাজটা করতে পারবেন ইনকাম করে?
আশা করি করতে পারবো।
প্রতিদিন টার্গেট কেমন রাখতেছেন? পাঁচশো থেকে এক হাজার এরকম ইনকাম, এটা সম্ভব হবে, তাই না?
ওভাবেই ইনকাম করা লাগবে এখন, অসম্ভব হবে।
আমরা যাদেরকে ভ্যান দিই তারাও বলে যে সর্বনিম্ন পাঁচশো থেকে উপরে এক হাজার পনেরোশো পর্যন্ত মাঝে মধ্যে সম্ভব হয়, তাই না?
এক হাজার, হ্যাঁ হ্যাঁ সম্ভব হয়,
তো আপনার এই ভ্যানটি আপনাকে আজকে আমরা উপহার দিলাম। আশা করছি যে আপনার পরিবারের যে মানে সমস্যা এটা সমাধান হবে, তিন বেলা খাবারের যে কষ্ট এটাও দূর হবে, পাশাপাশি আপনি ঋণ পরিশোধটাও ধীরে ধীরে করতে পারবেন।
হ্যাঁ দূর হবে। হ্যাঁ,
দর্শক, আমরা সর্বশেষ যিনি রয়েছেন তার সাথে একটু কথা বলি যে আপনি ঢাকায় আগে ব্যবসা করতেন, কাপড়ের বিজনেস ছিল আপনার, তো সেটা কিভাবে ডাকাতি হলো?
জি জি।
মানে দিনের বেলা নাকি রাত্রে ডাকাতি, কিভাবে?
রাত্রে ঢাকাতে আস এগারো বছর ধরে আমি ঢাকা ছিলাম। তার পাশাপাশি কাজের পাশাপাশি একটা দোকান করছিলাম। দোকানের আমার দশ এগারো লাখ টাকার মাল ছিল। এই মাল পরে আমি রাতের বারোটা বাজে দোকান বন্ধ করে যাওয়ার পরে রাত দুইটার দিকে এই ঘটনা, দোকানে যা মাল ছিল সব নিয়ে যায় ডাকাতে। তখন থেকে আমি একবারে আর কোনো সংসার চালাতে পারি না।
সেই সময় কি কোনো আইনানুগ ব্যবস্থা নিতে পারছিলেন বা সিসি ক্যামেরার ফুটেজ দেখে কাউকে শনাক্ত করা?
না, সিসি ক্যামেরা কোনো ছিল না। ওখানে আমি একটা গার্মেন্টসের সামনেই আমার একটা দোকান ছিল, পাশে দুইটা চার দোকান ছিল।
হুম,
তো আর আমি তো ওখানকার এলাকার লোক না, এই জন্যে সবাই এতটা ই গুরুত্ব দিয়ে নাই।
গুরুত্ব দেয়নি, বুঝতে পারছি। তো বর্তমানে মানে সেরকম কোনো কাজ নেই আপনার?
না, সেরকম এখন কোনো কাজ নাই, আমার কোনো টাকা পয়সাও নাই।
আপনি কি ঋণগ্রস্ত হয়েছেন কোনো টাকা পয়সা?
হ্যাঁ, আমি ঋণগ্রস্ত দশ এগারো লাখ টাকা মার খাওয়ার পর তারপর আমি দুই আড়াই লাখ টাকা ঋণ নিয়েছিলাম ওই ব্যবসার ইতে।
কত টাকা মানে চলতে গিয়ে?
হ্যাঁ, রানিং ব্যবসার ইতে পরে আড়াই লাখ টাকা ঋণ ছিলাম।
আচ্ছা আচ্ছা।
এই ঋণ না চালাতে পারে আমি এখন খুব অসহায় আছি।
এখন এই যে আজকে আপনাদের নতুন ভ্যান দেওয়া হচ্ছে, বিশেষ করে প্রতিদিন যদি ভ্যানটা চালানো হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মোটামুটি এক হাজার টাকা পর্যন্ত কি ভাড়া মারা সম্ভব?
মোটামুটি সাত আটশো হাজার টার্গেট
এরকম রাখতে হয়। সেক্ষেত্রে কি সংসার চালানোর পাশাপাশি কিছু টাকা জমিয়ে ঋণ পরিশোধ?
চালালে হ্যাঁ, কিছু টাকা জমায়ের ঋণ আমি ক্লিয়ার করতে পারবো।
আচ্ছা আচ্ছা। যাক, আপনাদের সমস্যার সমাধান হোক, এটাই আমাদের প্রত্যাশা। আসলে আমরা সবসময় চেষ্টা করি দর্শক, আপনারা জানেন যে একটি স্থায়ী সমাধানে আমরা বিশ্বাসী, কারণ একজন মানুষকে একবেলা খাবার দেওয়াটাও অনেক সওয়াবের কাজ, এটাও ভালো। কিন্তু যদি আমরা চেষ্টা করি যে সবাই মিলে একটা বড় অ্যামাউন্ট দিয়ে কাউকে যদি ইনকামের একটা ব্যবস্থা করে দেওয়া যায়, সেখান থেকে তারা নিজেরাই পরিশ্রম করে ইনকাম করবে, তাহলে কিন্তু তাদেরকে কখনো জাকাত নিতে হবে না বা কখনো কোনো লাইনে গিয়ে কোনো ত্রাণ সামগ্রী নিতে হবে না, কারণ তারা নিজেরাই ইনকাম করতে পারবে। তো এই কারণে আমরা চেষ্টা করি যে পার্মানেন্ট একটা সলিউশন। দেখেন ওনারা তিনজন কিন্তু আজকে থেকেই, এখন তো দুপুর, ওনারা চেষ্টা করলেই আজকে থেকেই কিন্তু এই যে ভ্যান চালিয়ে ভাড়া মারা শুরু করতে পারবে এবং ইনকামটা শুরু হয়ে যাবে। আপনাদের যদি সুযোগ থাকে আমাদের গ্রিন প্রোডাকশনে যোগাযোগ করবেন। আমরা স্বাবলম্বী করে দিতে ভালোবাসি, যারা স্বাবলম্বী হয় তারাও খুব খুশি হয়ে যায় যে একটা ভালো কাজ হয়ে গেল। তো আজকের এই যে কাজটা হলো, তিনটা ভ্যান তৈরি করতে আমাদের প্রত্যেকটা ভ্যান সাতষট্টি হাজার টাকা করে খরচ, এক একটা ভ্যান পঁয়ষট্টি হাজার টাকা নেন আমাদের কাছ থেকে, অন্যান্য জায়গায় সত্তর হাজার নেন, আপনারা জানেন। এই পাশে আমাদের ভাই রয়েছেন, তার সাথে একটু আপনাদের কথা বলে দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনাকে তো সবাই চেনে, আপনি প্রতি ভিডিওতেই থাকেন, কারণ ভ্যান আপনার কাছ থেকে আমরা তৈরি করে নেই।
জি। জি।
বরাবরের মতোই তিনটা ভ্যান আজকে নিলাম।
জি, জি।
অন্যদের কাছ থেকে আপনি সত্তর হাজার নেন, আমাদের কাছ থেকে পঁয়ষট্টি নেন।
হ্যাঁ, আপনাদের কাছ থেকে পঁয়ষট্টি হাজার নিয়ে তার কারণ হচ্ছে যেহেতু এই জিনিসটা হচ্ছে দান করা, আর আমি নিজেও যদি এখানে আমি যদি আমার যদি যদি আমি দুই হাজার টাকাও যদি আমার এর ভিতরে থাকে, এরা যে যে কামাই করে খাবে তার থেকে আমি একটা সোয়াব পাবো, এই আশাতেই মূলত আমার এই কমটা নেওয়া।
জি।
তাছাড়া আমরা সত্তরের কম লি না কারোর থেকে।
আর রং করার জন্য এক্সট্রা দুই হাজার করে প্রতি গাড়িতে, সেক্ষেত্রে সাতষট্টি হাজার করে যদি তিনটা হয় দুই লাখ এক হাজার টাকা।
আর রং করার জন্য এক্সট্রা দুই হাজার টাকা প্রতি গাড়িতে, সাতশো টাকা করে। জি জি, দুই লাখ এক হাজার টাকা। জি
তো টাকাটা আপনাকে আমরা এখনই বুঝাই দেব। তো ভাই আপনাকে হচ্ছে আমরা টাকাটা বুঝিয়ে দিই।
জি,
এখানে হচ্ছে এক লক্ষ টাকা আছে, ব্যাংকের ব্যাংকের সিল এবং পিন মারা।
হ্যাঁ, এটা এক লক্ষ আছে, ব্যাংকের সিল মারা আছে।
এখানে আর এক লক্ষ টাকা আপনি দেখে নেন, দুই লক্ষ আর এই যে এক হাজার টাকা, তাহলে দুই লক্ষ এক হাজার টাকা বুঝে পেলেন, তিনটা ভ্যানের টাকাই পরিশোধ।
হ্যাঁ, এখানে এক লক্ষ টাকা, মোট দুই লক্ষ টাকা। জি, দুই লক্ষ এক হাজার টাকা। জি জি, তিনটা ভ্যানের টাকা পরিশোধ।
আচ্ছা, এবারে আমি একটু দর্শকদের জানাই, আপনি টাকাটা একটু গুনে নেন গুনে নেন। আমি দর্শকদের দর্শকদের একটু আমি জানাই যে আমরা যে তিনটা ভ্যান আজকে উপহার দিলাম, কারা কারা আমাদের এই তিনটা ভ্যান তৈরিতে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন।
না, আর গুণা লাগবে না, গুণা আছে।
নিউ ইয়র্কের লং আইল্যান্ড থেকে একজন দিয়েছেন তেত্রিশ হাজার আটশো আটানব্বই টাকা। সালাম লস্কর ভাই ইউএসএ থেকে দিয়েছেন চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। মাহতাব আলম ভাই লন্ডন থেকে আট হাজার পাঁচশো টাকা। স্পেনের সালামানকা থেকে একজন ভাই দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা। ফারিয়া আপু কানাডা থেকে দিয়েছেন তিপ্পান্ন হাজার আটশো বাহান্ন টাকা। এই মোট দুই লক্ষ এক হাজার টাকা এই তিনটা ভ্যান তৈরিতে আমরা আজকে খরচ করলাম। প্রত্যেককেই অনেক ধন্যবাদ। আপনাদের কেমন লাগলো? যাদের নাম বললাম তারা আপনাদের আজকে সহযোগিতা করেছেন।
আমার আমরা খুব খুশি এবং আমি খুব খুশি যে আজকে এই ভ্যানটা পাওয়ার কারণে। খুব অসহায় ছিলাম, এখন যাই হোক এখন চলার রাস্তা পেয়ে গেলাম। এই সহযোগিতায় যারা আমাদের করছে তাদের আল্লাহ যেন ভালো রাখে, সপরিবারের যেন আল্লাহ ভালো রাখে। আমরা দোয়া করি এনারা যাতে আরও গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে।
ভ্যানটা পাওয়া আমি অনেক খুশি, পরিবার নিয়ে মেলা শান্তি থাকবো। যে যে ভ্যান দিয়েছে, সহযোগিতা করেছে, সবার দোয়া রইল, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
আমি এই ভ্যানটা পেয়ে আপনাদের জন্য দোয়া করি। আমি খুবই খুশি, আনন্দে আছি। যাতে আপনারা যারা সহযোগিতা করছেন তাদের সবার প্রতি আমি দোয়া করি, আল্লাহ যেন সুখে রাখে, অনেক দিন বাঁচিয়ে রাখে।
তো আমরাও দোয়া করি যারা আজকে এই তিনজন ভাইকে স্বাবলম্বী হওয়ার জন্য সহযোগিতা করলেন। আশা করব যে যারা ভিডিও দেখছেন, যদি আপনাদের সুযোগ থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এরকম যারা অসহায় মানুষ এবং যারা ঋণগ্রস্ত, বিপদগ্রস্ত, খাবারের কষ্ট থাকে, এই সমস্ত মানুষদের খুঁজে বের করে আমরা এরকম স্বাবলম্বী করার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এরকম ভালো ভালো কাজে আপনারা অংশগ্রহণ করবেন। তো আপনারা ইচ্ছা করলে আজকে থেকে ভ্যান চালানো শুরু করতে পারেন, যেহেতু এখনও যেহেতু সময় আছে।
হ্যাঁ ইনশাল্লাহ এখন থেকেই চালাবো।
হ্যাঁ, আর আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে ভ্যানটা কখনো বিক্রি করবেন না, যেহেতু আপনাদের এটা ইনকামের একটা মাধ্যম, কখনো বিক্রি করবেন না।
না না, বিক্রি করবো না কোনো। জি।
আর যেহেতু দুই বছর বা দেড় বছর পরে ব্যাটারি পরিবর্তন করতে হয়, দশ হাজার টাকা জমা দিয়ে পুরাতন ব্যাটারি দিলে আবার নতুন ব্যাটারি লাগানো যায়।
জি
এই দশ হাজার টাকা এই দেড় বছরে আপনারা জমানোর চেষ্টা করবেন, যেন নিজের টাকা দিয়েই ব্যাটারিটা করতে পারেন। আর কোনো যদি সমস্যা হয় আমাদের ফরিদ ভাই আছেন, ওনার সাথে যোগাযোগ করবেন, নতুন ভ্যান কোনো সমস্যা হলে ঠিক করে দেবে। দর্শক আপনারা যারা দেখলেন সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা এরকম ভালো ভালো কাজ আরও করতে পারি। আমাদের ভিডিওগুলো সবাই শেয়ার করবেন এবং যাদের সুযোগ আছে তারা ডোনেশন পাঠিয়ে সহযোগিতা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।